আসন্ন শারদ উৎসব উপলক্ষে দারুণ আকর্ষণীয় অফার নিয়ে এলো বাউরিয়ার বুড়িখালি টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুম, যেখানে যে কোনো ইলেকট্রিক পণ্য কেনাকাটাই পাবেন আকর্ষণীয় নিশ্চিত উপহারের সঙ্গে কেনাকাটা পণ্যের উপর রয়েছে আকর্ষণীয় ছাড়। এই অফার চলবে আজ গণেশ চতুর্থী থেকে আগামী লক্ষ্মী পুজো পর্যন্ত। তবে এই অফার কিন্তু শর্তাবলী প্রযোজ্য। বুড়িখালি টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমে আপনারা পাবেন fridge, kitchen chimney, L E D T V, এসিতে পাবেন অতিরিক্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এই পুজোয় আকর্ষণীয় অফারে আপনার মনের মতো ইলেকট্রনিক্স পণ্য কিনতে অবশ্যই যান বাউরিয়ার বুড়িখালি টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমে, কারণ আকর্ষণীয় এই অফারে এখানে আপনারা এসি পেতে পারেন অতিরিক্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে এই অফার শেষ হবার আগে অবশ্যই আসুন বুড়িখালির টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। এখানে রয়েছে আকর্ষণীয় এবং সঙ্গে জিরো ডাউন পেমেন্ট, সহজ কিস্তির সুব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে ডেলিভারির সুব্যবস্থা। তাই আর দেরি না করে এই পুজোয় T V, fridge, A C, washing machine, পাখা, home theatre, kitchen chimney, mixer grinder কিনতে চাইলে অবশ্যই যান বুড়িখালির টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। বাউরিয়ার বুড়িখালি টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুমে রয়েছে T V, fridge, A C, home theatre, washing machine, কুলারের বিপুল সম্ভার। বুড়িখালির টেকনেস্ট ইলেকট্রনিক্স শোরুম ঠিক বুড়িখালি হাই স্কুলের দ্বিতীয় গেটে অবস্থিত, বাউরিয়া, বুড়িখালি, হাওড়া। পণ্য সহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন seven zero four four six three three six zero four অথবা nine eight three six four seven three eight eight six এই নাম্বারে।